আসসালামু আলাইকুম। তো celia mining নেটওয়ার্কে বেশ কিছু আপডেট এসছে, যে আপডেটগুলো আমি আপনার সাথে এখন শেয়ার করব। প্রথমত হচ্ছে তাদের পেমেন্টের জন্য যে ওয়ালেট কানেক্ট, সেই ওয়ালেট কানেক্টের অপশনটা কিন্তু অলরেডি চলে এসছে। তো কিভাবে আপনি ওয়ালেট কানেক্ট করবেন, কি কাজ করলে আপনি ওয়ালেট কানেক্ট করতে পারবেন, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি বর্তমানে ওয়ালেট কানেক্ট করার পর ডেইলি চেকিং নামে একটা অপশন আছে। আসলে অনেকে প্রশ্ন করছেন যে ভাই ডেইলি চেকিং করলে আমার সুবিধাটা আসলে কি কি হবে, আর যদি আমি না করি তাহলে আমার কি হবে। তো সে সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে আসলে আমাদের পেমেন্ট দিবে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন করবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং রিলেটেড আর্নিং সাইট সেগুলো আমি কিন্তু শেয়ার করে থাকি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন ব্লুমের যেই নতুন একটা ওয়ালেট কানেক্টের সিস্টেম এসছে সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিছি। অফ এরপর টিজার টেপারের যেই 1 মিলিয়ন করে তারা দেয়, আর যে কোড আছে সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন first of all celia mining নেটওয়ার্কে আপনাকে যদি এখন ওয়ালেট কানেক্ট করতে হয় তাহলে অবশ্যই আপনার অ্যাপটা আপডেট থাকতে হবে। আপডেট ব্যতীত আপনি কোনোভাবেই এইখানে এই ওয়ালেটটা কিন্তু কানেক্ট করতে পারবেন না। তো এতদিন ধরে প্লে স্টোরে কিন্তু সেই আপডেট ভার্সনটা কিন্তু এসেছিল না, সেটা তারা অফিসিয়ালি তাদের যে টেলিগ্রাম গ্রুপ এবং টুইটার অ্যাকাউন্ট সেখানে তারা একটা লিঙ্ক দিয়ে দিয়েছিল, বাট সেটা কিন্তু প্লে স্টোরের লিঙ্ক না। এই জন্যই কিন্তু আমি ভিডিওটা এখন পর্যন্ত আপলোড করিনি। আর আমি জানি অনেকেই কিন্তু ওয়ালেটটা কানেক্ট করে ফেলেছেন। তো প্রথমে আপনাদের কি করতে হবে, প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে আপনি সিলিয়া লিখে একটু সার্চ করবেন, ঠিক আছে, CELIA celia লিখে একটু সার্চ করলে তাদের অ্যাপসটা আপনি পেয়ে যাবেন। এবং এই যে সর্বশেষ যে আপডেট ভার্সন, এই আপডেট ভার্সনটা আপনি জাস্ট আপডেট করে নেবেন। তো আপডেট করে যখন ওপেন করবেন, ওপেন করলে দেখবেন যে আপনাদের এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। মানে আপডেট করলে প্রথমে আপনার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন করতে হবে, ঠিক আছে। আপনার অ্যাকাউন্ট অটোমেটিক্যালি লগ আউট হয়ে যাবে। তো আপনার যে মেইল এবং পাসওয়ার্ড আছে ওই মেইল এবং পাসওয়ার্ডে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। আর আপনি যদি মেইল এবং পাসওয়ার্ড ভুলে যান সেক্ষেত্রে মেইলটা সঠিকভাবে দিয়ে আপনি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দিয়ে আপনি মেইলটা মানে পাসওয়ার্ডটা আবার সঠিকভাবে সেট করে নেবেন। আর আপনার যদি পাসওয়ার্ড মনে থাকে তাহলে তো কোনো কথাই নেই, জাস্ট মেইল এবং পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নেওয়ার সাথে সাথে আপনি দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ চুজ your wallet. তার এখানে আপনাদের একটা ওয়ালেট কানেক্ট করতে হচ্ছে, আর এই ওয়ালেটের মাধ্যমে তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা দিবে। তো দেখেন এখানে আপনি কি করবেন, জাস্ট এই যে কানেক্টটা ক্লিক করবেন। কানেক্টটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে মেটামাস্ক আছে, আর ট্রাস্ট ওয়ালেট আছে, ওকেএক্স আছে, কয়েকটা এক্সচেঞ্জ আছে, মানে কয়েকটা ওয়ালেটের এখানে কিন্তু দেওয়া আছে। তো এখানে আমি সাজেশন করবো, এর আগে আমি কিন্তু ভিডিও দিয়ে বলে দিয়েছিলাম যে আপনারা মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করবেন এবং কিভাবে এখানে ওয়ালেট চার্জেস কানেক্ট করবেন সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। সো আপনারা তখন যেই ওয়ালেটটা কানেক্ট করেছেন এখনও কিন্তু সেই ওয়ালেটটা কানেক্ট করবেন, তাহলে সবচেয়ে কিন্তু বেটার হবে। তো এখানে আপনি কি করবেন, জাস্ট এই যে মেটামাস্কটা ক্লিক করে দেবেন। মেটামাস্কটা ক্লিক করে দেওয়ার পর আপনার মেটামাস্কটা এখানে পাসওয়ার্ড চাইবে, অর্থাৎ আপনার মেটামাস্কের যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা আপনি দিবেন, দিয়ে আপনার মেটামাস্কটা আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করলে দেখবেন যে অটোমেটিক্যালি এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনারা এই যে কানেক্ট বলে একটা অপশন আছে, এই কানেক্টে একটা ক্লিক করে দেবেন। কানেক্টটা ক্লিক করে দিলে দেখবেন যে সেখানে অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে হয়ে যাবে, ঠিক আছে? অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টটা এখানে অ্যাড হয়ে যাবে। এখন এখানে মেটামাস্কের ওয়ালেট অ্যাড্রেস নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন আছে। সেটা হচ্ছে অনেকেই বলেন যে ভাই মেটামাস্কের আমরা কি এই যে বিএনবি স্মার্ট চেইন কিংবা ইথেরিয়ামের অ্যাড্রেস দিব? দেখেন বিএনবি স্মার্ট চেইন কিংবা ইথেরিয়াম যেটা ইচ্ছা সেটা আপনি দিতে পারেন, শুধুমাত্র আপনার এই যে ওয়ালেট অ্যাড্রেস, মানে মেটামাস্কের মূল যে ওয়ালেট অ্যাড্রেস, কোনো টোকেনের ওয়ালেট অ্যাড্রেস আপনার এখানে কিন্তু দেওয়া লাগবে না, মানে মেটামাস্কের মূল যে ওয়ালেট অ্যাড্রেস সেটা আপনি দিবেন। অনেকে দেখলাম যে BEP20 address দিচ্ছে, আবার অনেকে ইথেরিয়ামের অ্যাড্রেস দিচ্ছে, যে কোনো একটা দিলেই কিন্তু হবে, কোনো ধরনের প্রবলেম নাই। মনে রাখতে হবে যে আপনি মেটামাস্কের অ্যাড্রেস দিচ্ছেন, কোনো রকম টোকেনের অ্যাড্রেস আপনি দিচ্ছেন না কিংবা ইউএসডিটি অ্যাড্রেস আপনি দিচ্ছেন না, ঠিক আছে? আমি আবারও বলি, মনে রাখবেন যে কোনো রকম ইউএসডিটি অ্যাড্রেসে আপনি এখানে দিচ্ছেন না, আপনি এখানে মেটামাস্কের অ্যাড্রেস দিচ্ছেন। অর্থাৎ এইখানে, ঠিক আছে, মেটামাস্কের অ্যাড্রেস কিন্তু একটাই হয়, এইখানে যে অ্যাড্রেসটা আপনি পাবেন এই অ্যাড্রেসটা হলেই কিন্তু হয়ে যাবে, কোন নেটওয়ার্কে থাকলো সেটা কিন্তু কোনো বিষয় না, ঠিক আছে? তো কানেক্ট করবেন, অটোমেটিক্যালি এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো এটা গেল আপনার মেটামাস্ক ওয়ালেট, অর্থাৎ আমাদের যেই পেমেন্ট ওয়ালেট কানেক্ট সেই বিষয়টা। তো এরপরে এখানে আরেকটা বিষয় আছে, দেখেন আপনি যদি ওয়ালেটটা কানেক্ট করে ফেলেন, এখানে আপনার ব্যালেন্স শো করবে, আপনি টোটাল আপনার কত ব্যালেন্স সেটা কিন্তু এখানে থাকবে, এবং এই জায়গায় একটা স্টার মতো থাকবে, এবং এই জায়গায় ডেইলি চেকিং থাকবে। এই ডেইলি চেকিংটা আপনারা নিয়মিত করবেন। এখন অনেকে প্রশ্ন করেন যে ভাই ডেইলি চেকিংটা যদি আপনি না করেন কিংবা ডেইলি চেকিংটা যদি আমার মিস্টেক হয়ে যায় সেক্ষেত্রে আমার আসলে কোনো রকম প্রবলেম হবে কিনা। দেখেন ডেইলি চেকিংটা যদি আপনি মিস্টেক করে ফেলেন কোনো ধরনের প্রবলেম নেই, তবে এই যে যেমন আমার অ্যাকাউন্টে এখানে টোটাল ব্যালেন্স 31 দেওয়া আছে, এইটা কিন্তু আপনার কমেও যেতে পারে, ঠিক আছে? আর আপনি যদি ডেইলি চেকিংটা নিয়মিত করেন তাহলে কিন্তু এটা আপনার বাড়তে থাকবে, সেহেতু আপনি টোকেনটা কিন্তু এখান থেকে বেশি পাবেন। সেজন্য সবাই মোটামুটি ট্রাই করবেন যে ডেইলি চেকিংটা যেন আপনি নিয়মিত করেন, ঠিক আছে? এই ডেইলি চেকিংটা 24 ঘন্টা পর পর জাস্ট আপনি নিয়মিত কমপ্লিট করবেন, তাহলে দেখবেন এটা কিন্তু কখনো আপনার কমবে না, বরং সেটা বাড়তে থাকবে। সেক্ষেত্রে আপনি পেমেন্টটাও কিন্তু এখান থেকে বেশি পাবেন, ঠিক আছে? সো অবশ্যই আপনি ডেইলি চেকিংটা এখানে প্রতিনিয়ত 24 ঘন্টা পর পর ডেইলি চেকিংটা করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টের জন্য সেটা ভালো এবং আপনার পেমেন্টের জন্য কিন্তু সেটা ভালো হবে। এরপরে কথা হচ্ছে অনেকে বলেন যে ভাই তাহলে এটা শুধু লিস্ট হবে কবে? দেখেন এটা লিস্টিং ডেট কিন্তু তারা অনেক আগে ঘোষণা করেছে, যখন তারা 3 মাস বন্ধ থাকার পর এই প্রজেক্টটা কিন্তু আবার নতুন করে আসে, অর্থাৎ প্রথম যখন এই প্রজেক্টটা মার্কেটে আসে তার 2 থেকে 3 মাস পর প্রজেক্টটা চলার পর কিন্তু প্রজেক্টটা বন্ধ হয়ে যায়। তারপর থেকে অনেকে আসলে বলা বলি করেছিল যে এই প্রজেক্টটা হয়তো বা স্ক্যাম, বাট তার 2 থেকে 3 মাস পরে আমরা দেখলাম যে প্রজেক্টটা দারুণভাবে কিন্তু কামব্যাক করেছিল। সেখানে তাদের রোড ম্যাপ সহ কবে কি করবে টোটাল A to Z কিন্তু নিয়ে এসছে। তো তারপরে তারা কিন্তু বলে দিছে যে এই মাসের অর্থাৎ সেপ্টেম্বরের 30 তারিখে তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা দিবে। আর একটা বিষয়, যেহেতু তারা এই মাসের 30 তারিখে আমাদেরকে পেমেন্টটা দিবে এবং এই টোকেনটা হচ্ছে CLT token কিন্তু তারা আমাদেরকে দেবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে CLT টোকেনের রেটটা কিন্তু একটু বেশি হবে, কারণ তারা সিলিয়া এক্সচেঞ্জ নামে নতুন একটা এক্সচেঞ্জার সাইট নিয়ে আসবে। আর এই যে সিলিয়া এক্সচেঞ্জের তাদের নেটিভ টোকেন হচ্ছে CLT। এই CLT টোকেনের রেট বেশি হবে কারণ আমি উদাহরণস্বরূপ বলি, দেখবেন যে বাইন্যান্সের যে নেটিভ টোকেন সেটা হচ্ছে BNB, সেটার রেট কিন্তু অনেক বেশি। এইভাবে যতগুলো এক্সচেঞ্জার সাইট আছে তাদের নিজস্ব যে টোকেন আছে সেই টোকেনের রেটটা কিন্তু সবসময় হাই হয়ে থাকে। সেমভাবে সিলিয়া এক্সচেঞ্জের নেটিভ টোকেন তাদের নিজস্ব টোকেন হচ্ছে CLT token, সেই জন্য এই CLT টোকেনের রেটটা কিন্তু অন্যান্য মাইনিং প্রজেক্টের চেয়ে অনেক বেশি হবে। আর আরেকটা বিষয়, এখানে মানে খুব বেশি ইউজারের কিন্তু খুব বেশি টোকেনও কিন্তু এখানে নাই, সেই অনুযায়ী আমি আশা করি যে এটার রেট মোটামুটি অনেক হাই হবে এবং আমরা এখান থেকে খুব তাড়াতাড়ি একটা ভালো ধরনের প্রফিট পাচ্ছি, এটা কিন্তু 100% কনফার্ম। তাই আপাতত সবাই ওয়ালেটটা কানেক্ট করে রাখেন এবং ডেইলি চেকিংটা কনফার্ম করেন, যেহেতু তারা এই মাসের লাস্টের দিকে আমাদেরকে পেমেন্ট দিবে 30 তারিখে এবং তারা নিজস্ব এক্সচেঞ্জার সাইট কিন্তু নিয়ে আসবে, সেহেতু এটার রেটটাও কিন্তু বাড়তে পারে এবং সেটা অনেকটাই কিন্তু কনফার্ম। তো সেজন্য আপাতত এই প্রজেক্টটা আপাতত কেউ অবহেলা করেন না, ওয়ালেট কানেক্ট করে রাখেন, ডেইলি চেকিং করেন, খুব তাড়াতাড়ি আমরা এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট কিন্তু পেরে যাচ্ছে। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।